আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা ও ইংরেজিতে পশুর নাম শিখাবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। Animals, A N I M A L S, animals, animals অর্থ পশু। Tiger, T I G E R, tiger, tiger অর্থ বাঘ। Lion, L I O N, lion, lion অর্থ সিংহ। Deer, D E E R, deer, deer অর্থ হরিণ। Elephant, E L E P H A N T, elephant, elephant অর্থ হাতি। Camel, C A M E L, camel, camel অর্থ উট। Dog, D O G, dog, dog অর্থ কুকুর। Fox, F O X, fox, fox অর্থ শিয়াল। Giraffe, G I R A F F E, giraffe, giraffe অর্থ জিরাফ। টাইগার, টাইগার অর্থ বাঘ। লায়ন, লায়ন অর্থ সিংহ। ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ। এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি। ক্যামেল, ক্যামেল অর্থ উট। ডগ, ডগ অর্থ কুকুর। ফক্স, ফক্স অর্থ শিয়াল। জিরাফ, জিরাফ অর্থ জিরাফ।